হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মধ্যে চলে এসেছে নতুন ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে শহরে জ্বালানি তেলের দাম। কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় পেট্রোল এবং ডিজেল কত দামে বিক্রি হচ্ছে চলুন দেখে নেওয়া যাক। যেহেতু প্রতিদিনই ভোর 6টার সময় নতুন দাম প্রকাশ করা হয়, সেজন্য আজকের দিনে আপনার জেলায় আপনার শহরে কত দামে বিক্রি হচ্ছে পেট্রোল এবং ডিজেল প্রতি লিটারে চলুন দেখে নেওয়া যাক এক নজরে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে চলুন দেখে নেওয়া যাক পেট্রোলের দাম, তারপর জানবো ডিজেলের দাম। কলকাতা পেট্রোলের দাম হচ্ছে 104 টাকা 95, কালিম্পং 105 টাকা 55, মালদা 104 টাকা 73, মুর্শিদাবাদে 106 টাকা 32, নদিয়া 105 টাকা 91, ঝাড়গ্রাম 105 টাকা 81, জলপাইগুড়িতে 105 টাকা 38, হাওড়া 104 টাকা 95, হুগলিতে 105 টাকা 24, দার্জিলিংয়ে 104 টাকা 80, দক্ষিণ দিনাজপুরে 105 টাকা 17 পয়সা, কোচবিহারে 105 টাকা 71, বীরভূমে 105 টাকা 61, বাঁকুড়া 105 টাকা 64 পয়সা, আলিপুরদুয়ারে 105 টাকা 74, এদিকে উত্তর 24 পরগনা 105 টাকা 41, পশ্চিম বর্ধমানে 105 টাকা 21 পয়সা, পূর্ব বর্ধমানে 104 টাকা 81 পয়সা, পশ্চিম মেদিনীপুরে 105 টাকা 41 পয়সা, পূর্ব মেদিনীপুরে 104 টাকা 83 পয়সা, পুরুলিয়া 105 টাকা 48, দক্ষিণ 24 পরগনা 104 টাকা 96 পয়সা এবং উত্তর দিনাজপুরে 105 টাকা 22 পয়সা প্রতি লিটারে পেট্রোলের দাম। এবার আসুন দেখে নেওয়া যাক ডিজেলের দাম প্রতি লিটারে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় ডিজেলের দাম হচ্ছে প্রতি লিটারে 91 টাকা 76 পয়সা, মালদা 91 টাকা 56, মুর্শিদাবাদে 92 টাকা 86, নদিয়া 92 টাকা 54, উত্তর 24 পরগনা 91 টাকা 76, পশ্চিম বর্ধমানে 91 টাকা 63, পূর্ব বর্ধমানে 92 টাকা 50, পশ্চিম মেদিনীপুরে 92 টাকা 16, পূর্ব মেদিনীপুরে 91 টাকা 70, পুরুলিয়ায় 92 টাকা 53, দক্ষিণ 24 পরগনা 91 টাকা 76, উত্তর দিনাজপুরে 92 টাকা 1 পয়সা, আলিপুরদুয়ারে 92 টাকা 49, বাঁকুড়া 91 টাকা 96 পয়সা, বীরভূমে 92 টাকা 16, কোচবিহারে 92 টাকা 46, দক্ষিণ দিনাজপুরে 92 টাকা 11, দার্জিলিংয়ে 91 টাকা 61, হুগলিতে 92 টাকা 3, হাওড়া 91 টাকা 76, জলপাইগুড়িতে 91 টাকা 48 পয়সা, ঝাড়গ্রামে 92 টাকা 53 এবং কালিম্পংয়ে 92 টাকা 32 পয়সা প্রতি লিটার ডিজেলের দাম। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন পশ্চিমবঙ্গের পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।